25% ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টেই দিতে হবে। সুপ্রিম কোর্টে ডিএ নিয়ে বিরাট নির্দেশ। সুপ্রিম কোর্টে রাজ্যের আবেদন খারিজ হয়ে গেল। ডিএ মামলায় সুপ্রিম কোর্ট থেকে বড় ঘোষণা। তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট, সেটি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, ইনফরমেশনটি শেয়ার করবেন এবং ভিডিওর নিচে একটি কমেন্ট করে দেবেন। ডিএ মামলায় বড় খবর সুপ্রিম কোর্ট থেকে, চাপে পড়ল রাজ্য সরকার। প্রথমেই অবমাননার শুনানি, অবশেষে প্রতীক্ষার অবসান রাজ্য সরকারি কর্মচারীদের। সুপ্রিম কোর্টে ডিএ বা মহার্ঘ ভাতা সংক্রান্ত আদালত অবমাননার মামলার শুনানি হবে আজ 4 আগস্ট। সুপ্রিম কোর্টে প্রকাশিত একটি সংশোধিত অফিস রিপোর্ট অনুযায়ী এই মামলাটিকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই খবরটি রাজ্য সরকারি কর্মীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে, যারা দীর্ঘদিন ধরে বকেয়া ডিএর জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানিয়ে আসছেন। এই বিষয়ে সুপ্রিম কোর্ট 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে কর্মীদের 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ না মানায় একাধিক সরকারি কর্মচারী সংগঠন সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলাগুলিরই শুনানি হবে আজ। সুপ্রিম কোর্টের সংশোধিত অফিস রিপোর্ট অনুযায়ী ডিএ সংক্রান্ত অবমাননার মামলাগুলিকে তালিকার প্রথমে রাখা হয়েছে। এর অর্থ হলো আজ এই মামলাগুলির শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। রিপোর্টে তিনটি সংস্থার দ্বারা দায়ের করা আদালত অবমাননার আবেদনগুলিকে ক্রমানুসারে তালিকাভুক্ত করা হয়েছে। এই মামলাগুলির পাশাপাশি ডিএ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলিও শুনানির জন্য উঠবে। এই পদক্ষেপটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি ইঙ্গিত দেয় যে শীর্ষ আদালত বিষয়টির গুরুত্ব অনুধাবন করেছে এবং দ্রুত নিষ্পত্তির দিকে এগোতে চাইছে। কর্মীদের প্রত্যাশা, এই খবর রাজ্য সরকারি কর্মীদের কাছে আশাব্যঞ্জক। তারা আশা করছেন যে সুপ্রিম কোর্ট তাদের পক্ষে রায় দেবে এবং রাজ্য সরকার বকেয়া ডিএ মেটাতে বাধ্য হবে। দীর্ঘদিন ধরে চলা এই আইনি লড়াইয়ের একটি চূড়ান্ত নিষ্পত্তি হবে বলে তারা আশাবাদী। কর্মীদের সংগঠনগুলিও এই শুনানির জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা তাদের আইনজীবীদের মাধ্যমে নিজেদের বক্তব্য জোরালোভাবে তুলে ধরবে। আজ শুনানির পরে কয়েকটি সম্ভাব্য পরিস্থিতি তৈরি হতে পারে। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে অবিলম্বে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিতে পারে। আদালত একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে পারে, যার মধ্যে রাজ্যকে এই নির্দেশ পালন করতে হবে। যদি রাজ্য সরকার তারপরেও নির্দেশ না মানে, তাহলে আদালত আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। সব মিলিয়ে আজকের শুনানি পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই গুরুত্বপূর্ণ শুনানির সর্বশেষ আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন। বকেয়া ডিএ দিচ্ছে না, অন্যদিকে মমতা অনুদান বাড়ানোয় ক্ষুব্ধ সরকারি কর্মীরা। এরই মধ্যে ডিএ মামলা নিয়ে ভালো খবর চলে এসেছে। মেলা খেলায় টাকা আছে, এদিকে ডিএ মেটানোর বেলায় নেই। দুর্গাপুজোর অনুদান বৃদ্ধির পর এইভাবেই রাজ্য সরকারকে তোপ দাগতে শুরু করেছেন সরকারি কর্মীরা। দুর্গাপুজোর জন্য এবার ক্লাবগুলির অনুদান এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছে রাজ্য। পুজো কমিটিগুলিকে 1,10,000 টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর থেকেই ক্ষোভে ফুঁসতে শুরু করেছেন সরকারি কর্মীরা। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নিজের কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও তা অমান্য করেছে রাজ্য। বকেয়া ডিএ মেটাতে আরও 6 মাস অতিরিক্ত সময় চেয়ে নিয়েছিল সরকার। এই আবহে অনুদানে হাত উপুড় করায় রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। আজ রয়েছে ডিএ মামলার শুনানি। এই সবের মাঝেই এবার বড় আপডেট সামনে এলো। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সম্প্রতি জানিয়েছেন, সুপ্রিম কোর্টে 12 নম্বর কোর্টের তালিকায় ডিএ মামলাটি 13 নম্বর স্থানে রয়েছে। তালিকার প্রথম দিকেই আছে এই মামলাটি টপ অফ the list থাকায় আজকেই বড় কোনো সুখবর আসবে বলে আশায় বুক বাঁধছেন সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, আজকে মাননীয় বিচারপতি সঞ্জয় কেবল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠবে। এদিকে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ পাঠানো হয়েছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে। সরকার সুপ্রিম কোর্টের নির্দিষ্ট সময়সীমার মধ্যে ডিএ না দেওয়ায় রাজ্য সরকারি কর্মীরা আদালত অবমাননার মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্টে। আজকের শুনানিতে আদালত অবমাননার বিষয়টি সবার আগে সুপ্রিম কোর্টে তোলা হবে বলে জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবার শীর্ষ আদালত কী নির্দেশ দেয় সেদিকেই তাকিয়ে সব পক্ষ। এখনকার মতো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আপডেট এ পর্যন্তই। সুপ্রিম কোর্ট থেকে এর পরবর্তী আপডেট কী আসে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখনকার মতো খবর এ পর্যন্তই। ধন্যবাদ।